বুধবার রাজধানী AGARTALA র বনকুমারী স্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে যায় বেশ কয়েকজন ছাত্রছাত্রী। দুপুর দুটো থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল। নির্ধারিত সেই সূচি অনুযায়ী পরীক্ষার্থীরা এর আগেই সেখানে চলে যায় পরীক্ষায় বসার জন্য। দুপুর দুটো পেরিয়ে সময় চলে আসে চারটায়। এর মধ্যে একাধিক ছাত্রছাত্রীর ওয়েবসাইটে লগ ইন হয়নি। যে সমস্ত ছাত্রছাত্রীর ওয়েবসাইটে লগ ইন হয়নি তারা তাদের নাম কিংবা নম্বর কিছুই বসাতে পারেনি। আবার কিছু সংখ্যক ছাত্রছাত্রীর ওয়েবসাইটে লগ ইন হয়েছে, তারা তাদের নাম এবং নম্বর বসানোর কিছু সময় পর ওয়েবসাইট বন্ধ হয়ে যায়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মকর্তারা এই সমস্ত পরীক্ষার্থীদের জানায় তাদের ওয়েবসাইট নাকি ক্র্যাশ হয়ে গেছে। কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীদের ওয়েবসাইটে লগ ইন হয়নি সে সমস্ত ছাত্রছাত্রীরা গভীর আতঙ্কের মধ্যে পড়ে যায়, কারণ তারা তাদের নাম এবং নম্বর কিছুই বসাতে পারেনি। এক্ষেত্রে তাদের আতঙ্কটা হচ্ছে তাদেরকে কি অনুপস্থিত ধরা হবে, কারণ যাদের ওয়েবসাইটে ক্র্যাশ হয়ে গেছে তাদের নাম এবং নম্বর ওয়েবসাইটে নথিভুক্ত হয়ে গেছে। এর অর্থ হচ্ছে তারা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত, আর যাদের লগ ইন হয়নি তারা গভীর আতঙ্কের মধ্যে রয়েছে, তাদের অভিভাবকরাও রয়েছে উদ্বিগ্নতার মধ্যে।
এসেছি, আমি যদি আবার এক্সাম হবে বলে আমি আবার গাড়ি রিজার্ভ করে বিলোনিয়া থেকে আসতে হবে। আমি কাল আজকে সকাল নয়টার সময় বিলোনিয়া থেকে এসেছি, এখন বাজছে পাঁচটা, আমি আবার আজকে যেতে হবে। তো আরেকদিন যদি পরীক্ষা হবে বলে আমি আবার বিলোনিয়া থেকে আসতে হবে। তাহলে এটা কি প্রতিদিন সম্ভব স্যার? একদিন আবার বিলোনিয়া থেকে আসা, আবার বিলোনিয়া AGARTALA AGARTALA থেকে বিলোনিয়া যাওয়া, এটা কি প্রতিদিন স্যার সম্ভব? মানে এনটিএর ওয়েবসাইট ক্র্যাশ হতে পারে, তাই জন্য স্যার এটা কি এরকমভাবে সম্ভব যে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে গেছে এবং এটা বলছে অল ইন্ডিয়াতে হয়েছে? এইটা কি স্যার সম্ভব যে অল ইন্ডিয়াতে ওয়েবসাইট ক্র্যাশ হয়ে যাওয়া? এবং আমাদের কোনো অ্যাটেন্ডেন্স মানে অ্যাটেন্ডেন্স শিটে আমাদের কোনো সাইন করেনি।
এখন তোমরা কি চাও?
এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম যে আমাদের কি আমরা যে মানে পরীক্ষা দিতে এসেছি এটা কোনো প্রুফ থাকবে যে আমরা এসেছিলাম কিন্তু আমাদের পরীক্ষা হয়নি, এটা কোনো প্রুফ থাকবে?
এটা এনসিইটি এক্সাম। এটা হচ্ছে গিয়ে মানে ইন্টিগ্রেটেড টিচিং টিচার এডুকেশনের প্রোগ্রাম আর কি, যেটা মানে যে এন্ট্রান্স এক্সাম দিয়ে আসলে তুই মনে করো এনআইটি, আইআইটি আর অনেক অনেকগুলো ইনস্টিটিউটের মধ্যে তুমি অ্যাডমিশন নিতে পারো টিচিং এডুকেশনের জন্য, বিএসসি, বিএড বা বিএ, বিএড বা অন্য এক্সাম অন্য আর কি। তো আজকে দুইটা থেকে এক্সাম হওয়ার কথা ছিল, দুইটা থেকে পাঁচটা অবধি, কিন্তু মানে লগ ইন হচ্ছিল না। আড়াইটা আড়াইটার দিকেও, তিনটার দিকেও, সাড়ে তিনটা, চারটা বেজে গেলো কোন সময়, মানে এখনো লগ ইন হচ্ছে না। অনেকের সাড়ে চারটার দিকে লগ ইন হয়েছে, কিন্তু কিন্তু মানে ওদের আবার পরে দিয়েছে, আধা ঘন্টা পরে আবার ওদের ক্র্যাশ হয়ে গেছে। তো মানে যাদের লগ ইন হয়েছে তাদের মানে রেজিস্টার নাম্বার টাম্বার ওদের সিগনেচার বা ফটো রেখেছে, কিন্তু যাদের লগ ইন হয়নি তাদের কিছু রেখেনি, সিগনেচারও রাখেনি, ফটোও রাখেনি। তো এখন আমরা এটা বুঝতে পারছি না যে মানে এখন ওদের যেহেতু মানে অ্যাটেন্ডেন্স হয়ে গেছে, তো আমাদের কি অ্যাটেন্ডেন্স মানে আমাদের কি মানে মানে এক্সাম আর হবে না? মানে কোনো প্রুফ তো নেই, যেহেতু আমাদের কোনো রেজিস্টার মানে হয়নি।
সব মিলিয়ে বলা যেতে পারে, সর্বভারতীয় স্তরে এই প্রতিযোগিতামূলক পরীক্ষাকে কেন্দ্র করে নতুন করে আতঙ্ক তাড়া করে বেড়াতে শুরু করেছে। আর পরীক্ষার্থীরা এবারে তাকিয়ে সরকারের দিকে, সরকার কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা সেটাই দেখার। Syandan TV.